অলরাইট, এই ভিডিওতে আমরা C compiler windows এবং linux মেশিনে কিভাবে install করতে হয় সেটা একটু ব্রিফলি জানার চেষ্টা করব। উইন্ডোজে আমরা বলেছিলাম যে MinGW GNU যে কম্পাইলারটা রয়েছে এই কম্পাইলারটি করব। তো এইটা ডাউনলোড করার জন্য আপনারা ওয়েব ব্রাউজারে যাবেন, ওয়েব ব্রাউজারে গিয়ে সার্চ দিবেন MinGW GCC compiler download. এরপরে আপনাদের কিছু ওয়েবসাইট শো করবে, এখান থেকে আপনারা যে কোনো ওয়েবসাইটে যেতে পারেন, যেমন সোর্স ফর্জ ডট নেট, এখানে আপনারা যেতে পারেন, এখানে গেলে আপনারা পেয়ে যাবেন। এখানে যে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার ডাউনলোড স্টার্ট হবে সময় পর। এরপর সেটা আপনারা আপনাদের মেশিনে install করে নেবেন। install প্রসেস আমি আর দেখাচ্ছি না, আমি সরাসরি পরবর্তী স্টেপগুলো দেখিয়ে দিই যেটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা আপনাদের যে ডিরেক্টরিতে MinGWটা install দিয়েছেন সেই ডিরেক্টরি খুঁজে বের করবেন। আমার ক্ষেত্রে প্রোগ্রাম ফাইলসে রয়েছে। প্রোগ্রাম ফাইলসে গিয়ে আপনারা MinGWটা খুঁজে বের করবেন, এখানে ক্লিক করবেন, তারপরে বিন এই ফোল্ডারে ক্লিক করে এই পাথ আপনারা কপি করে নেবেন। এই পাথ কপি করে নিয়ে আপনারা উইন্ডোজে যাবেন, এখানে গিয়ে সার্চ দিবেন সিস্টেম ভেরিয়েবল নামে। এখান থেকে আপনারা দেখতে পাবেন যে edit the system environment variable, এখানে ক্লিক করে ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে এনভায়রনমেন্ট ভেরিয়েবলে যাবেন, এখান থেকে সিস্টেম ভেরিয়েবলে পাতে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করে এখান থেকে নিউয়ে যাবেন, নিউয়ে গিয়ে এখান থেকে আপনারা যে পাথটা কপি করেছেন সেই পাথটা পেস্ট করে দেবেন। আমার অলরেডি পেস্ট করা আছে এবং সেভ করা আছে, সেহেতু আমি আর এটা নতুন করে সেভ করছি না। এরপরে আপনারা ওকেতে ক্লিক করবেন, এখান থেকে ওকেতে ক্লিক করবেন, এখান থেকে ওকেতে ক্লিক করবেন, এটা ওকেতে ক্লিক করবেন, আপনাদের পাথ সিস্টেম ভেরিয়েবলে অ্যাড হয়ে যাবে। এরপর আপনারা সিএমডি মোড ওপেন করবেন, এখান থেকে সিএমডি কমান্ড প্রম্পট, এখানে গিয়ে আপনারা কমান্ড দিবেন জিসিসি ডাবল হাইফেন ভার্সন। আপনাদের জিসিসি কম্পাইলার যদি সঠিকভাবে সিস্টেমে install হয়ে থাকে তাহলে আপনারা এখান থেকে ভার্সনটা দেখতে পাবেন। এখানে আমি আমার ভার্সনটা দেখতে পাচ্ছি five point one point zero. লিনাক্সে আমাদের সি কম্পাইলার ইন্সটল করার জন্য আমরা কিছু কমান্ড দেখে নেব। লিনাক্সে আমরা যদি জিসিসি কম্পাইলারটা ইন্সটল করতে চাই তাহলে আমাদের কমান্ড দিতে হবে sudo apt install build essential. Build essential এর মাধ্যমে আমাদের সি programming এর জন্য যত ধরনের বিল্ড এসেনশিয়াল রয়েছে সেগুলো ডাউনলোড এবং ইন্সটল হয়ে যাবে। এরপর আমরা কোনো সোর্স কোডকে যদি অবজেক্ট কোডে কনভার্ট করতে চাই অর্থাৎ ট্রান্সলেট করতে চাই, সেক্ষেত্রে আমরা কমান্ড দিব জিসিসি স্পেস আমাদের যে সোর্স কোড রয়েছে সেই সোর্স কোডের নাম ডট সি, তাহলে আমাদের সোর্স কোডটা অবজেক্ট কোডে কনভার্ট হয়ে যাবে এবং একটা এক্সিকিউটেবল ফাইল জেনারেট হবে। আমরা যদি জিসিসি কম্পাইলার ইন্সটল না করে আমরা ক্ল্যাং কম্পাইলার ইন্সটল করতে চাই, সেক্ষেত্রে আমাদের কমান্ডটা হবে সুডো এপিটি ইন্সটল ক্ল্যাং। এক্ষেত্রে আমাদের ক্ল্যাং যে কম্পাইলার রয়েছে সেটা ইন্সটল হয়ে যাবে আমাদের মেশিনে, এবং ক্ল্যাং কম্পাইলারের মাধ্যমে যদি আমরা সোর্স কোডকে অবজেক্ট কোডে ট্রান্সলেট করতে চাই সেক্ষেত্রে আমরা কমান্ড দিব, এখানে জিসিসির পরিবর্তে লিখে দিব ক্ল্যাং সোর্স ডট সি, অর্থাৎ আমাদের যে সোর্স কোড রয়েছে সোর্স কোডের নাম ডট সি এক্সটেনশন।